যাকে দেখছিলাম ম্যাডামকে ঢাকা থাকতে অনেক কিছু দেখছি, এখন ম্যাডাম গ্রামে এসে আবার সে আগের জীবন ফিরে পাইছে। ধান নাড়তেছে, বাট সে কথা এখনো বলতে পারি নাই গ্রামের স্মৃতিগুলো। বাহ, ভালোই লাগতেছে। ম্যাডাম, আপনার ধানগুলো নাড়তে দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনার তো অভিজ্ঞতা এখনো আছে।
গ্রামের বউ বলে কথা বস, ভুলা কি যায় এত সহজে?
জি জি জি, আমি কেবলই বুঝতে পারলাম।
বুঝতে পারছো?
জি জি জি। যাক, কেউ শহরের কথা কেউ বলতে পারে না, গ্রামের কথা বলতে পারে না। যাক, আপনার অভিজ্ঞতা অনেক ভালো এখনো।
জি।
আল্লাহ দিলে আমার ভাবি সব কিছুই পারে। যাক, ঢাকার শিলাক্রমে এখন গ্রামে আছে, যা সব কিছুই পারতিছে। ভাবিকে যে কাজে দেওয়া হচ্ছে সেই কাজেই পারতিছে। যাক, এমন এরকম একটা ভাবি আমরা খুঁজে চাই, সে সেরকমই ভাবি পাইছি।
ধান নাড়তে পারি, উঠাতে পারি, কিন্তু ওই যে কি যেন চাল ঝাড়তে পারি না,
এই এইটা কি কথা? এইটাই তো মেন, এইটাই তো।
চাল ঝাড়তে পারি না গাইস, কিন্তু ধান নাড়তে পারি, উঠাতে পারি, সব পারি। হ্যাঁ, ধান কিন্তু আমি কাটতেও পারি।
জি জি, তাহলে তো এরকম লাগবে না।
হ্যাঁ, ওই যে
আমি তো সবাইকে বলে দিচ্ছি আমার ভাবি অলরাউন্ডার, সব কিছু পারে, এমন কোনো কাজ নাই যে আমার ভাবি পারে না। ডাক
না, শিখে যাবো, শিখে যাবো। ওয়েট,
শিখে যাবেন তো, বিয়ের আগে শিখবেন। এখন তো আমার ভাইয়ের সাথে আনিছি তো সব কিছু পারার লাগে একবারে, এখন আপনি শিখবেন কবে?
তোমার ভাই পাশে থাকলে আমি সব কিছু শিখে যাবো।
ও,
ধান কিন্তু আমি কাটতে পারি, একটু পরে কিন্তু আমি ধান কাটবো। ও যে মাঠে ধান ধান কাট
আমরাও দেখতে চাই আপনি কিভাবে ধান কাটেন, আমরাও সেটা দেখতে চাই। তো আমরা সবাই দেখতে চাই আপনি সে ধান কাটাটা আমাকে দেখান কিভাবে কাটেন।
দেখতে চাও? আচ্ছা ঠিক আছে, টাটা।
ভাবি তো আমার ধান উঠোতে পারে বস্তায়, সব কিছু পারে দিন।
সব পারে, সব
আসলে কি ভাবছিলাম যে ভাবি মানে দুই দুই একটা কিছু পারে না, দেখতেছি আল্লাহ দিলে সব কিছু পারে। তাহলে আমার মনে হচ্ছে ধান উকাটতে পারে যেহেতু।
ধান কাটতে পারে, আমি কইছি না ধান কাটতে পারি।
তা আমি সেটা দেখতে চাই, যেহেতু আপনার এত কাজ দেখতেছি মনে হচ্ছে কাটতে পারেন, কিন্তু না দেখে আমাদের বিশ্বাস হইতেছে না, কিন্তু আমরা দেখতে চাই।
দেখাবো গাইস, আমি ধান কাটতে পারি, আপনাদের দেখাবো।
জি জি, আমরাও দেখতে চাই,
নাড়া দেখালাম, উঠানো দেখালাম, ধান কাটতে যাবো সব।
ওইটাই দেখবো আমরা, আমরা সবাই অপেক্ষা আছি ওই ধান কাটাটাই দেখতে চাই আপনার।
ঠিক আছে, টাটা।
তাহলে
হ্যাঁ, দে দিবি তাড়াতাড়ি।
আমার ভাবি এখন বস্তা ধরছে, আমার এক কাকি বস্তা ভরতিছে, এখন আমার ভাবি বস্তা নেবে।
তুই কাকি কইস না? তোমার কাকি কইস? আমার কাকি বানাচ্ছিস?
হুম, আমার ভাবি এখন ডিশ ভরতিছে, ডিশ ভরে ভরে বস্তায় ভরতিছে, কাকি বস্তা ধরতিছে।
বান্দা দেবেন
বস্তা একটা ভরা হয়ে গেছে অলরেডি, এখন আমার ভাবি মাথায় নেবে বস্তাটা, আমরা দেখব।
এই বস্তা যদি আমি মাথায় নেই তাহলে আমি শেষ।
আপনি অলরাউন্ডার, আমরা তো সবাই বুঝেছি আপনি একটা শক্তি ম্যান। এই এই লাইগার আমরা দেখতে চাচ্ছি যে আসলে না পাম দিতাছি না, দেখতেছি আপনি পারেন কি না।
তুমি এত পাম দিও না, পাম দিও না।
আপনার তো আমরা সব কিছু বিশ্বাস করতেছি। একটা বস্তা সামান্য, ওটা পনেরো কেজি ধর আর কি,
এই জায়গা মিনিমাম তিরিশ কেজি হবে না, তিরিশ কেজি হবে না এই জায়গা তিরিশ। এ ছোটটা নিবা
ওইটা তো আমি আমরাও সবাই পারি, কিন্তু আপনি এটা নিলে ভাববো যে আপনি সব কিছু পারেন।
না, তুমি অত ই দিও না তামিম সাহেব, এই যে ছোটটা নিবানি।
জি ম্যাম, ওইটা তো একটা বাচ্চাও পারবে নিতে, কিন্তু আমরা এটা দেখতে চাচ্ছি, বুঝছেন? যাক চালু আছে, আমার মনে হচ্ছে যে আসলে অনেক চালু, কিন্তু যে বস্তাটা না নিতে হলে তো এটা তো বিশ্বাস করতে পারতেছি না।
আবার নিয়ে দিয়া যাবে না
এখনো দিয়া, হ্যাঁ এটা ঠিক আছে, দিয়া দিয়ে যাইবার।
এই বস্তা নিয়ে দেখবা তো, দেখবা দেখবা, তোরে দিয়ে এই দিয়ে একেবারে তোর ঘাড়ের উপরে দিয়ে দিতে পারবা না।
জি জি জি, না ওইটা ওরে সর্বনাশ। আরে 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 আরে, এ কি দেখতেছি?
এই যে দেখো,
আসলে তো ভাবি একদিন ধান কাটতে পারে, আমরা যা ভাবছিলাম তো আসলে সে সত্যি সত্যি ধান কাটতে পারে।
দেখছো আমি বলছি না গাইস আমি ধানও কাটতে পারি।
জি জি
এই যে দেখো,
জি, এসে এটা কি সত্যি নাকি আমি বিশ্বাসই করতে পারতেছি না, না আমি কি স্বপ্নে ঘুমাই রয়েছি?
এই সত্যি মানে এই যে ধান দেখতেছো না
না আমার মাথা আপনি একটা টুয়া দেন যে আমি আবার ঘুমাই রয়েছি নাকি স্বপ্ন ভিতর দেখতেছি নাকি।
গাইস, সব পারি আমি সব।
যা আসলে ভাবিতে সব কিছু ভাবতেছি সব কিছুই পারে।
এই যে দেখো ধান, এই ধান দেখাও,
ধান তো দেখাচ্ছি,
এই পুরো জমিতে ধান।
এসব কি আপনাদের?
এই যে দেখছো কত সুন্দর ধান হয়েছে, ধান দেখলি মন ভালো হয়ে যায়।
জি জি জি, এই এই আমরা তো আরো দেখছি অনেক মানুষ গুলির মতন কাটে, কিন্তু আপনি একটা একটা কাটতেছেন। না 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 না, ভালোই পারতেছেন।
গুলির মতো কাটতে পারি আমি, গুলির মতো। দেখবা কাছে এসে দেখো, গুলি গুলির মতো দেখো,
জি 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 জি, আমরা দেখতে চাই, দেখালেন আপনি। হ্যাঁ গুলির মতন দেখি
দেখছো দেখছো গুলির মতো।
ভালোই। জি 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 জি, মাথাতে আসলেই তো। জি জি জি, আপনি সব কিছু পারেন যা দেখলাম আজকে। না আপনার কাছে আর ভেঙে গেছে, আমরা আপনি সাথে আপনার তো করতে পারতেছি না, আপনি সবই পারেন।
এই যে দেখো,
জি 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 জি।
ঠিক আছে।